মুভিটি শুরু হয় একটি ছোট নির্জন দ্বীপকে দেখে, যেখানে কিছু মাফিয়া তাদের মাদক লুকিয়ে রেখেছিল। কিন্তু পুলিশ এই জায়গার খবর পায় এবং তারা অভিযান করতে এই দ্বীপে আসে। তবে এই দ্বীপের লোকেরাও তাদের অভিযানের কথা জানতে পারে। পুলিশের হাত থেকে বাঁচতে তারা এখানে সমস্ত মাদক নদীতে ফেলে দেয়। নদীতে মাদকের প্রবাহের কারণে সেই দ্বীপে এবং নদীর ভেতরে থাকা সমস্ত বিপজ্জনক কুমির পরিবর্তিত হয়ে দানবে হয়ে ওঠে। তারপর সেদিন থেকে Bayou নামক এই দ্বীপে বিপর্যয় শুরু হয়। প্রতিদিন আদিবাসীদের মতো কুমিরও মানুষকে তাদের শিকার বানাতে শুরু করে। এমনকি তারা মানুষকে শিকার করার জন্য নদী থেকে অনেক দূরে পর্যন্ত যেতে শুরু করে, যার কারণে আশেপাশের এলাকায় বিপদ বেড়ে যায়। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হয় একটি কুমির, যার মুখে দাগ আছে। এটি ছিল তাদের রানী। অন্যদিকে আমরা সিনেমার প্রধান চরিত্র কায়ালকে দেখতে পাই। সে জীববিজ্ঞানের ক্লাসে ক্লাস করছিল এবং শিক্ষক তাকে কুমির সম্পর্কে শেখাচ্ছে, তাদের আচরণ কেমন, তাদের শিকার পদ্ধতি কি। আমরা কায়াল সম্পর্কে জানতে পারি যে তার ভাই মারা গেছে, সে তার জীবনের একমাত্র ভরসা ছিল এবং তার কারণে কায়াল ভেঙে পড়ে। কায়ালের ভাইয়ের শেষ ইচ্ছে ছিল তার মৃতদেহের ছাই যেন একটি দ্বীপের নদীতে ফেলে দেওয়া হয়, জানিয়ে সে তার বন্ধুর সাথে আলোচনা করে এবং তারা এই বিপজ্জনক দ্বীপে অবস্থিত বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে কুমিরগুলো এখন দানব হয়ে উঠেছে। কায়ালের বন্ধু আরো দুই বন্ধুকে ওইখানে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, যার কারণে কায়াল একটু বিরক্ত হয়। দ্বীপের অর্ধেক পথ অতিক্রম করার সাথে সাথে তাদের যাত্রা শুরু হয়। তাদের বন্ধু তাদের বলে বাকি পথটি একটি ব্যক্তিগত বিমানে অতিক্রম করতে হবে। কায়াল যখন ওইখানকার জেনারেল স্টোরে পানি খাচ্ছিল, তখন আমাদের সেই জায়গার ছবি খবরের কাগজে দেখানো হয়। সেখানে স্পষ্ট লেখা ছিল যে ওই কুমিরগুলো বিপদ এখনো শেষ হয়নি। ওইখানে একজন বৃদ্ধ লোক এসে কায়ালকে বলে যে কুমিরের মুখে কালো দাগ আছে, তার থেকে দূরে থাকতে। কায়াল তার কথার খুব একটা মনোযোগ দেয় না এবং তারা সেই বেসরকারি বিমানবন্দরে চলে যায়। তারা এমন একটি জায়গা আছে যেখানে পাইলট তাদের আগেই বলে দিয়েছিল যে বিমানে কিছু সমস্যা আছে, কিন্তু আমি আশা করি বিমানটি আমাদের এই যাত্রা সমৃদ্ধ করবে। যাত্রার সময় একজন ব্যবসায়ী ফোনে ক্রমাগতই কথা বলছিলেন। সবাই মানা করলেও সে তাদের কথা শোনে না। সে সকলের জীবনের ঝুঁকি ফেলে দেয়। যখন একজন বৃদ্ধ রাগী ফোন নিতে যায়, তখন বিমানে তীব্র ধাক্কা লাগে এবং জরুরি অ্যালার্ম বাজতে শুরু করে, যার ফলে তারা বুঝতে পারেন যে বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে। তারা কিছু করার আগেই বিমানটি বিধ্বস্ত হয়ে নদীতে পড়ে যায় এবং তারা সবাই নদীতে পড়ে যায়। সৌভাগ্যবশত একজন বৃদ্ধ ছাড়া তাদের সকলের জীবন রক্ষা পেয়েছে। তারা সবাই একটি দ্বীপে গেল, কিন্তু তারা জানতো না যে এই দ্বীপটি কি। এদিকে দেখা যায় একটি মেয়ের বাহুতে খুব আঘাত লেগেছিল। পাইলট তার হাতে একটি ব্যান্ডেজ বেঁধে দেয়। তারপরে সে লক্ষ্য করে যে তার সহ পাইলট এখনো পানি থেকে উঠতে পারেনি।
তারা তাকে এখানে সেখানে খুঁজতে শুরু করে এবং তারপর পাইলট দেখতে পান যে সহ পাইলট তখনও পানিতেই ছিলেন এবং সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলেন না। তাকে বাঁচাতে পাইলট তৎক্ষণাৎ পানিতে ঝাঁপিয়ে পড়ে। আর যখনই সে পাইলটের কাছে গেল, কুমিরটি পেছন থেকে তার বড় মুখ খুলে তার শরীরের অর্ধেক গিলে ফেলে। পাইলট তাকে বাঁচাতে দ্রুত তীরে ফিরে আসেন এবং হতবাক হয়ে যান, কারণ এই প্রথম তারা তাদের সামনে কোনো মানুষকে শিকার হতে দেখেন এবং এটি তাদের সকলের জন্য একটি খারাপ অভিজ্ঞতা ছিল, যেখানে সবাই চিন্তিত হয়ে পড়েছিল। একই সময় কায়েলের বন্ধু কিছু খুঁজতে বের হয়। সে এখানে কিছু কুমিরের ডিম পায়। সে জানতো এই দ্বীপে কুমিরের ডিমের দাম অনেক বেশি, তাই সে লোভী হয়ে এই ডিমগুলো তার ব্যাগে লুকিয়ে রাখে। এই দুর্ঘটনার কারণে আহতরা এবং অন্যান্য লোকেরা আতঙ্কিত ছিল। তারপর পাইলট তাদের বলে যে এ দ্বীপের কুমিররা গত বহু বছর ধরে খুব উন্মত্ত হয়ে উঠেছে। আগে এই কুমিরগুলো কেবল ক্ষুধার্ত হলেই বেরিয়ে আসতো, কিন্তু এখন শিকার দেখা মাত্রই বেরিয়ে এসে মেরে ফেলে। কায়াল, যিনি একজন জীববিজ্ঞানী ছিলেন, তিনি জানতেন কিভাবে এই ধরনের পরিস্থিতি একটু লড়াই করতে হয়। তাই সবাই তাকে তাদের দলনেতা হিসেবে গ্রহণ করে এবং কায়াল তাদের সকলকে বলে যে অন্ধকার হওয়ার আগে আমাদের নিরাপদ স্থানে পৌঁছাতে হবে, না হলে এই কুমিররা আমাদের অন্ধকারে জীবিত রাখবে না। সবাই কায়ালের পরামর্শ মেনে চলছিল, শুধু একটি মেয়ে ছাড়া, যার কাছে কায়ালকে গ্রুপ লিডার হওয়া পছন্দ হয়নি এবং সে চাইতো সবাই তার পরামর্শ মেনে চলুক। হাঁটার সময় তারা কিছু বিপদের আভাস পায়। কায়াল তাদের সবাইকে থামতে বলে। সে লোকটিকে আগুন জ্বালাতে বলে, যাতে আগুনের ভয়ে বেশিরভাগ প্রাণী তাদের থেকে দূরে থাকে। তাই আরো সিদ্ধান্ত নেয় যে সবাই এক ঘন্টার জন্য জায়গাটি পাহারা দেবে, যাতে সবাই সহজে সুরক্ষিত থাকে এবং সবাই বিশ্রামও নিতে পারে। মধ্যরাত পার হয়ে যায় এবং সেই ব্যবসায়ীর জেগে পাহারা দেওয়ার পালা আসে। সে তার জীবনের চেয়ে তার অর্থের কথা বেশি চিন্তা করত। সে ফোন করে তার ব্যবসা সম্পর্কে আপডেট জানতে চেয়েছিল। সে সংকেতের সন্ধানে এগিয়ে যেতে থাকে এবং একটি ঝোপের মধ্যে যায়, যেখানে একটি কুমির ইতিমধ্যেই লুকিয়েছিল। সেখানে আসার পর সে তার বড় মুখ খুলে তার শরীরের অর্ধেক অংশ ভেতরে নিয়ে যায় আর তাকে যন্ত্রণাদায়ক মৃত্যু দেয়। সকালে এই লোকেরা তার মৃতদেহ দেখে খুব দুঃখিত হয়। একটা আশ্চর্য বিষয় ছিল যে কুমিরটি তাকে খায়নি, যদিও কুমিররা আগে মানুষকে খেত। তারপর কায়াল অনুমান করে যে আবেগের বশে এই কুমিরগুলো কেবল আমাদের হত্যা করতে চায়, তাদের ক্ষুধা মিটে গেছে, তারা আমাদের খেতে চায় না। কায়াল এখন একটু দূরে একটি কেবিন দেখতে পায় এবং কায়াল সবাইকে সেখানে যেতে বলে যাতে তারা কিছুক্ষণ থাকতে পারে। তারা বিপজ্জনক প্রাণীদের চোখ এড়াতে সক্ষম হয়েছিল এবং সেখানে যাওয়ার পর তারা পরবর্তী করণীয় সম্পর্কে একটি পরিকল্পনা তৈরি করে। এই লোকেরা ধীরে ধীরে তারা কেবিনের খুব কাছে পৌঁছে গেল, কিন্তু হঠাৎ কায়াল তাদের এগিয়ে যেতে বাধা দিল। সে দেখতে পেল তিনটি কুমির তাদের জন্য অপেক্ষা করছে।
কায়াল তাদের সকলকে ধীরে ধীরে পেছনে সরে যেতে বলল, কিন্তু যে মেয়েটি কায়ালকে তার নেতা হিসেবে মেনে নিচ্ছিল না, সে কায়ালের কথা শুনেনি এবং পিছু হয়নি। তাই কুমিরটি সে মেয়েটিকে আক্রমণ করে মেরে ফেলে এবং বাকি কুমিরগুলো ওই লোকেদের তাড়া করতে শুরু করে। সবাই প্রাণ বাঁচাতে কেবিনের দিকে দৌড়ে গেল, কারণ কেবিনটি তাদের জন্য সবচেয়ে কাছে এবং নিরাপদ জায়গা ছিল। কিন্তু কুমিররা তাদের তাড়া করতে থাকে এবং একটি কুমির ওই আহত মেয়েটির পা ধরে ফেলে, যে বিমান দুর্ঘটনার সময় আহত হয়। তাকে বাঁচানোর জন্য তারা পা টেনে ধরে এবং তাদের সমস্ত শক্তি ব্যবহার করে কেবিনের দরজা বন্ধ করে দেয়। সব কুমির চোখে রক্ত ছিল এবং তারা কেবিনে আসার চেষ্টা করে। আহত মেয়েটিকে কেবিনে আটক রেখে হয়েছিল। তারা বিদেশি চিকিৎসার প্রয়োজন ছিল, কারণ যদি সে চিকিৎসা না পেত তাহলে সে শীঘ্রই মারা যেত। কিন্তু সকালের আগে বাইরে যাওয়াটা বোকামি ছিল। এটা যেন নিজের কাছে নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো ছিল। তারা তখন সকালের অপেক্ষায় ঘুমিয়ে পড়ে। আর যখন সকাল হয়, একটা ছেলের কায়ালকে জাগিয়ে তোলে। সে কেবিন থেকে একটি মানচিত্র পেয়েছে। সে মানচিত্র পড়তে জানতো এবং সে বলে যে এই মানচিত্র অনুসারে কাছাকাছি একটি ভবন রয়েছে। যদি সেই ভবনটি মানচিত্রে থাকে তাহলে এর অর্থ হলো সেই ভবনে এমন কিছু থাকবে যার মাধ্যমে আমরা সাহায্যের জন্য ডাকতে পারবো। কায়াল সবাইকে বলে যে আমরা ওই ভবনে যাব, কিন্তু এখানে কায়ালের সাথে আসা তার এক বন্ধু সবাইকে বলে যে আমি কায়ালের কথা শুনবো না, তোমরা সবাই তাকে বিনা কারণে নেতা বানাচ্ছ, তার কারণে তার ভাই মারা গেল, সে কিভাবে তোমাদের সবাইকে বাঁচাতে পারবে? একথা শুনে কায়াল ভেঙে পড়ল। কিন্তু পাইলট সে মেয়েটিকে অনেক তিরস্কার করলো। তাহলে আমাদের কি করা উচিত? কায়েল অন্তত আমাদের বাঁচানোর চেষ্টা করছে। আমাদের কি তোমাদের মতো হাত জোড় করে বসে মৃত্যুর মুখোমুখি হওয়া উচিত? বরং আমাদের বাইরে গিয়ে বেঁচে থাকার চেষ্টা করাই ভালো। কিন্তু কায়েলের আর সাহস হলো না। এরপর পাইলট সকলকে ভোট দিতে বলে যে কতজন লোক বাইরে গিয়ে বেঁচে থাকার চেষ্টা করতে আর কতজন এখানে থাকতে চায় এবং ক্ষুধা ও তৃষ্ণায় মারা যেতে চায়। বেশিরভাগ কায়েলের পক্ষে আসে, তাই তারা ভবনের দিকে চলে যায়। যদিও এই মেয়েটি চায় না, তবুও তাকে তার দলের সাথে যেতে হয়। বাইরে যাওয়ার আগে কায়াল তাদের বলে দিয়েছিল কিভাবে কুমিরের হাত থেকে নিজেদের বাঁচাতে হবে। সে বলে যে যদি কুমির তাদের আক্রমণ করে তাহলে তাদের শরীরের অংশ না টেনে কুমিরের মুখের ভেতরে কিছু ঢুকিয়ে মুখ খোলার চেষ্টা করবে। আর একটা কথা মনে রাখতে হবে যে তারা আক্রমণ করলেও পানির উপরে থাকার চেষ্টা এবং ভূপৃষ্ঠ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। যদি সে কুমির তোমাদের জলের ভেতরে নিয়ে যায় তাহলে বেঁচে থাকা একেবারেই অসম্ভব। এরা নিজেদের জন্য কিছু অস্ত্র তৈরি করে এবং এখান থেকে চলে যায়। ওই ভ্রমণে যাওয়ার জন্য মানচিত্র অনুসরণ করে। এরা এমন একটি জায়গায় পৌঁছে যায় যেখান থেকে বের হতে হলে তাদের একটি নদী পার হতে হবে, কিন্তু নদীতে অনেক কুমির ছিল।
এখন কায়াল এবং তার দলটি সিদ্ধান্ত নেয় তারা এমন একটি ভেলা তৈরি করবে যার উপরে বসে তারা সহজেই নদী পার হতে পারবে এবং কুমিরকে এড়িয়ে চলতে পারবে। দলের সদস্যরা কায়ালকে জিজ্ঞাসা করে যে এই কুমিরগুলো ভেলায় আক্রমণ করবে কিনা। তখন কায়াল বলে যে কুমিরগুলো ঠান্ডা আবহাওয়ায় আক্রমণ করে, তবে এই দ্বীপে তাপের কারণে কুমিরগুলো নিজেদের ঠান্ডা করার জন্য এখন নদীর তলদেশে থাকবে। যখন তারা ভেলা তৈরি করছিল তখন কায়ালের বন্ধু দেখতে পায় একটি কুমির তার দিকে আসছে। সে তার অস্ত্র দিয়ে সে কুমিরটিকে মেরে ফেলে, যার কারণে আরো অনেক কুমির রাগে তাদের দিকে আসে, কারণ এই কুমিরগুলো অন্য সমস্ত কুমির থেকে খুব আলাদা আচরণ করছিল। এই কুমিরগুলো তাদের আক্রমণ করার আগে তারা সবাই দ্রুত ভেলায় বসে এখান থেকে পালানোর চেষ্টা করে। তাদের সকলকে আক্রমণ করার জন্য কুমিরগুলো নদীতে নেমে পড়ে এবং তারা জানতো যে কুমিরের এত শক্তি আছে যে তারা সহজে এই ভেলাটি উল্টে দিতে পারে এবং এখানে সবাই মারা যেতে পারে। তাই তারা সবাই এই ভেলাটিকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভেলার ওজন ও খুব বেশি ছিল। সবাই অনুভব করছে যে মৃত্যু তাদের খুবই কাছে। তারপর যে মেয়েটি আহত হয়েছিল সে নিজেকে বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত নেয় যাতে সবাই বাঁচতে পারে। সে শেষবারের মতো সবার দিকে তাকায় এবং তারপর কিছু না ভেবেই নদীতে ঝাঁপ দেয়। এটা দেখে তার স্বামী মর্মাহত হয়। সে তার পেছনে ঝাঁপিয়েছিল, কিন্তু পাইলট তাকে ধরে ফেলে। সেখানে থাকা কুমিরটি তাকে জলের ভেতর নিয়ে যায়। তখন তারা সবাই কুমিরের হাত থেকে পালাতে সুযোগ পায়। তারা শুধু পাঁচজন লোক অবশিষ্ট ছিল। যখনই তারা ওই ভবনের ভেতরে ঢুকলেন, পাইলট বুঝতে পারলেন যে এই ভবনটি একটি মাদক মাফিয়ার। সব জায়গায় প্রচুর পরিমাণে বড়ি ও ওষুধ ছিল। আসলে এটা সেই ভবন যেটি সিনেমার একেবারে শুরুতে দেখানো হয়েছিল, যেখান থেকে লোকেরা মাদকদ্রব্য নদীতে ফেলে দিয়েছিল এবং এই মাদকের কারণে কুমিরগুলো দানবে পরিণত হয়েছে। যদি এখানে মাদক মাফিয়ারা থাকতো তাহলে তাদের জীবন ইতিমধ্যে ঝুঁকির মধ্যেই ছিল। পাইলট তাদের সাবধানে এগিয়ে যেতে বলে, কিন্তু মেয়েটি যে পাইলট এবং কায়ালকে মোটেও পছন্দ করে না, তাদের কথা না শুনে এগিয়ে যায়। দুজনের দল গঠন করে এগিয়ে যায় এবং এই ভবনের থেকে এমন কিছু যন্ত্র খুঁজে বের করার চেষ্টা করে যাতে তারা সাহায্যের জন্য ডাকতে পারে। পাইলট এবং কায়ালের জন্য অন্য বন্ধুরাও ছিল তাদের সাথে। তারা দুজন একই মেয়ের পেছনে ছুটছে যে তাদের প্রতিটি সিদ্ধান্তে প্রত্যাখ্যান করছে। পাইলট কায়ালের বন্ধুকে বলে যে তুমি ভেতরে গিয়ে দেখো, আমি এখানে পরীক্ষা করে দেখব। সে আসলে ওই মেয়েটির সাথে কথা বলতে চেয়েছিল এবং তাকে বলে যে তুমি এত স্বার্থপর যে তুমি নিজেকে ছাড়া আর কারো কথা ভাবছো না, তোমার মতো মানুষদেরই আগে মরে যাওয়া উচিত। এই বলে পাইলট তাকে উপর থেকে নিচে ফেলে দেয় নিজেকে বাঁচাতে। মেয়েটি সিঁড়িতে ঝুলে থাকে আর পাইলট এর কাছে ক্ষমা চায়, তার জীবন ভিক্ষা চায়। পাইলট তার ভুল বুঝতে পারে। সে তার জীবন বাঁচানোর আগে ওইখানে একটি কুমির আসে এবং পাইলটকে আক্রমণ করে ও তাকে টেনে নিয়ে যায়। নিজের চোখের সামনে এসব দেখে মেয়েটি ভেঙে পড়ে এবং খুব জোরে চিৎকার করে, যার ফলে অন্য সবাই এখানে আসে। তারা এই মেয়েটিকে নামিয়ে নেয় এবং এই মেয়েটি বলছিল কিভাবে কুমিরটি পাইলটকে আক্রমণ করে তাকে তুলে নিয়ে যায়। এ দুর্ঘটনায় সে অনেক ভেঙে পড়ে, তার ইগো শেষ হয়ে গেছিল। তাই সে সবার কাছে ক্ষমা চায় এবং বলে, এত কঠিন সময় সবার সাথে খারাপ আচরণ করেছে। তারা এটি জানতো না যে এই ভবনের নদী থেকে বেশি কুমির ছিল।
তারা এখানে তৈরি মাদক নিতে এসেছিল, কারণ কুমিররাও এই মাদকের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। কুমির দেখে এই মানুষগুলো আরো ভয় পেয়ে যায়। কুমিরগুলোর অন্য পাশে একটি ঘর ছিল, যেখানে তারা একটি রেডিও দেখতে পায়। সে বলে যে আমাদের কোনো শব্দ না করে সেই ঘরে যেতে হবে। আপাতত কুমিরগুলো ঘুমাচ্ছে। ধীরে ধীরে সবাই এগিয়ে যেতে শুরু করে, কিন্তু শেষে ছেলেটি যে এই ভবনের মানচিত্রের কথা বলেছিল সে সামান্য শব্দ করে। তার পা কুমিরের ডিমের উপর পড়ে এবং সে সেখানে তার জীবন বিপদে পড়ে যায়। কুমিররা তারপর আক্রমণ করে এবং পানির নিচে নিয়ে গিয়ে হত্যা করে। তারা তাদের জীবন বাঁচাতে ওই ঘরে ঢুকে তার দরজা বন্ধ করে দেয়। এখন তারা বুঝতে পারছিল না যে তারপর কি করবে। কায়াল দ্রুত রেডিও চালু করে। ভাগ্যক্রমে রেডিওটি কাজ করছিল এবং তারা দ্রুত তাদের বার্তা পাঠিয়ে দেয়। কায়াল মাত্র একটি বার্তা পাঠিয়েছিল যে আমরা আটকা পড়েছি, আমাদের সাহায্যের প্রয়োজন। কোনো উত্তর আসার আগে রেডিওটি আবার নষ্ট হয়ে যায়। তাদের সব আশা ভেঙে যায়। এখানে থাকা বোকামি হতো। তাদের এক বন্ধু এখান থেকে বেরিয়ে যেতে বলে। যখনই তারা বেরিয়ে আসে তখনই তাদের সবচেয়ে বিপজ্জনক কুমিরের মুখোমুখি হয়, অর্থাৎ রানী কুমিরের, যার মুখে কালো দাগ ছিল। এটি দেখে কায়ালের মনে পড়ে যায় বৃদ্ধের কথা, যার মুখে কালো দাগ আছে তার থেকে দূরে থাকা উচিত। কুমিরটি ধীরে ধীরে তাদের কাছে এলো, তাদের চোখের দিকে তাকায়। কায়ালের বন্ধু বুঝতে পারল যে কুমিরটি তার বন্ধুর পেছনে কেন লাগছে। সে তার ব্যাগ থেকে কুমিরের ডিম বের করে তার সামনে রাখলো, যেগুলো তার ডিম ছিল। কিন্তু এখন কুমির এই ডিমগুলো চাইছিল না। ডিমের সাথে সে কায়ালের বন্ধুর হাতে কামড় দিয়ে ধরে উপরে তুলে বাতাসে নাড়িয়ে দেয়ালে ছুঁড়ে ফেলে। নিজেকে বাঁচাতে কায়াল এখানে পাওয়া বন্দুকটি ব্যবহার করে তাকে গুলি করে, কিন্তু এটি কুমিরের কোনো ক্ষতি করতে পারে না। তবে তার রাগ আরো বেড়ে যায়। এটি কায়ালকে হত্যা করার জন্য এগিয়ে যেতে শুরু করে, আর পেছন থেকে আসা তিনজন লোক সুযোগের সদ্ব্যবহার করে এখান থেকে পালানোর চেষ্টা করে। আর ছেলেটি কায়ালের আহত বন্ধুকে তুলে নিয়ে যায়। এখন কায়ালকে হত্যা করার জন্য কুমিরটি তার এগিয়ে আসে, কিন্তু কায়াল বুদ্ধিমত্তার সহিত একটি ধারালো বস্তু তুলে কুমিরের চোখে আক্রমণ করে, যার ফলে কুমিরটি ব্যথায় ছটফট করতে থাকে এবং কায়াল এখান থেকে পালানোর সুযোগ পায়। কায়াল খুব রাগ করতে থাকে, কারণ প্রথমে সে তার ভাইকে বাঁচাতে পারেনি এবং এখন সে তার কিছু বন্ধুদেরও বাঁচাতে পারেনি, যার কারণে সে এই কেবিনে আগুন ধরিয়ে দেয়, যেখানে এই কুমিরগুলো মরতে শুরু করে এবং জ্বলতে থাকে। অবশেষে এই লোকেরা এখান থেকে চলে গেল, কিন্তু বিপদ এড়ানো গেল না। এই ভবনটি ছাড়াও এখানে অনেকগুলি কুমির ছিল, তারা তা জানতো না। তারা নিশ্চিত ছিল না যে এখান থেকে তারা বাঁচতে পারবে কিনা, কিন্তু তাদের ভাগ্য সহায় ছিল। তারা দেখতে পেল যে একটি হেলিকপ্টার তাদের দিকে এগিয়ে আসছে, কারণ তারা সাহায্যের জন্য যে বার্তা পাঠিয়েছিল তা শোনা গিয়েছিল এবং এই বার্তা থেকে তাদের অবস্থান শনাক্ত করা হয়েছিল। অবশেষে চারজনকে উদ্ধার করা হয় এবং সেই দুর্ঘটনার কয়েক সপ্তাহ পর আমাদের একটি দৃশ্য দেখানো হয়। কায়াল আগের চেয়ে অনেক ভালো হয়ে গিয়েছিল। সে নিজের যত্ন নিয়েছিল আর তার ভাইয়ের মৃতদেহের ছাই নদীতে ফেলতে অন্য দ্বীপে এসেছিল এবং আজ সে একেবারে একা এসেছিল। সিনেমার শেষ দৃশ্যে আমাদের সেই বায়ুদ্বীপ দেখানো হয়েছে, যেখানে আমরা সেই পাইলটকে একই ভবনের ভেতরে জীবিত দেখতে পাই, যাকে সে কুমির আক্রমণ করেছিল।
তার মুখে কুমিরের আক্রমণের চিহ্ন ছিল এবং তার শরীরে অদ্ভুত লাগছিল। এই রহস্য দেখে সিনেমাটি এখানেই শেষ হয়। তো কেমন লাগলো আজকের এক্সপ্লেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।